কুড়িগ্রামে প্রথমবারের মতো মাছ দিয়ে তৈরি হচ্ছে পুরি সিনারা চপ পাকোড়া সহ কয়েক প্রকার মুখরোচক খাবার ব্যতিক্রমে খাবার পেয়ে খুশি ক্রেতারা আর বিক্রি বেড়ে যাওয়ায় কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে সকলের কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের তথ্যচিত্রে সামিয়া সুলতানার ডেস্ক রিপোর্ট মাছে ভাতে বাঙালি বলা হলেও ফাস্টফুডের ভিড়ে হারিয়ে যেতে বসেছে এই তকমা শহরের কর্মময় ব্যস্ততায় মাছ কাটা ধোয়া আর রান্নার অলসতায় নির্ভর হয়ে পড়ছেন অনেকেই ফাস্ট ফুডের উপর এতে করে মানুষের শরীরে ঘাটতি হচ্ছে আমিষের মাছ আমিষ জাতীয় খাবার হলেও শিশু বৃদ্ধ সহ সব বয়সের মানুষের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার আর মাছকে আরও জনপ্রিয় করে তুলতে কুড়িগ্রাম জেলায় প্রথমবারের মতো তৈরি হচ্ছে মাছের তৈরি মুখরোচক ফাস্ট ফুড খাবার আর এসব খাবার পাওয়া যাচ্ছে কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের দাসেরহাট বাজারে সিরাজুলের চায়ের দোকানে আর থেকে তিন দিনের গেছি তিন দিনের ট্রেনিং থেকে ফিরে এসে এগুলা প্রথম অবস্থায় খুব অল্প করে বানাইছি তারপর দেখি যে না মানুষের চাহিদাটা ভরপুর খুব খায়ের এখন আমি বানাইতেছি হলো ফিস শিঙারা ফিস বল ফিস পুরি ফিস রোল ফিস ফিঙ্গার এগুলো বাজারে খুব চলতেছে আনকমন জিনিস যা এর আগে কুড়িগুলো জেলার ভিতরে ছিল না রুই মাছ তেলাপিয়া মাছ কাতলা মাছ এইসব মাছ কাটা বিহীন তৈরি করা হয়েছে খুব উন্নত মানের খাবার রোল সিঙ্গারা এবং সর্বনিম্ন পনেরো টাকা উপরে তিরিশ টাকা কাস্টমার খুব ভালোই বলতেছে এখানে মাছের আইসু কাটা ছাড়িয়ে তৈরি করা হচ্ছে ফিশ ফিল ফিশ পাকোড়া ফিশ ফিঙ্গার সিঙ্গারা পুরি ফিশ সমুচা ফ্রাই ফিশ বল সহ হরেক রকমের মুখরোচক খাবার তেলাপিয়া সিলভার কার পাঙ্গাস রুই সহ স্বল্প মূল্যের মাছ এবং ফিশ পাউডার আর মাসল দিয়ে তৈরি করা হচ্ছে মাছের তৈরি ফাস্ট ফুড খাবার আলু চপ সবজি চপ সবজি রোল সিঙারা সামুচ আমরা খাই এগুলো স্বাস্থ্যসম্মত না মাছ দিয়ে তৈরি হচ্ছে এটা মনে আমার মনে হয় দীর্ঘ এটা ভালো হবে এবং বাচ্চাদের জন্য উপকার হবে এবং যারা ছোটো বাচ্চার বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে আমরা টিফিন দেই এটা আমরা অন্য অন্য টিফিন বিস্কিট না দিয়ে আমরা এই টিফিনটা দিলে মনে আমার মনে হয় একটু স্বাস্থ্যসম্মত হবে এবং বাচ্চা ভালো হবে রাস্তা খাইতে যাচ্ছি সিঙ্গেরা খাইতে যাচ্ছি এখানে আগে আলু সিঙে রাখাছি এখন মাছের সিঙে খাই পনেরো টাকা করে দাম নেয় আর আলুর দাম দশ টাকা সাত কম আগে তো দেখি নাই এখন আমরা কিনি খাওয়ার বা যোগাযোগ করছি এতে বাচ্চারা তো স্বাভাবিকভাবে মাছ খেতে চায় না তো এই ফিশ সিঙ্গারা বা চপ এসব খেলে তারা একটু মানে মজা সহ করে খেতে পারবে এতে তাদের শরীরে যে ঘাটিটা সেই ঘাটিটাও পূরণ হবে শিশু সহ নানা বয়সীদের শরীরে আমিষের চাহিদা পূরণের স্বল্প মূল্যে এসব মুখরোচক ফাস্টফুড খাবার পেয়ে খুশি ক্রেতারা স্বাস্থ্যসম্মত নয় এমন খাবারগুলোর প্রতি আগ্রহী শিশুরা অনেকেই বাড়িতে পরিবারের জন্য আবার অনেকেই টিফিন হিসেবে নিয়ে যাচ্ছে এই খাবারগুলো এছাড়াও অনেকেই মাছের কাটার জন্য মাছ খেতে চায় না কিন্তু মাছের এই ফাস্ট ফুড কাটাবিহীন হয় ব্যতিক্রমে এই ফাস্ট ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকায় বেশ সারা ফেলেছে নতুন শিয়ার বেরিয়েছে এখন দেখতেছি যে মাছের তো অনেক সুন্দর খেতেও সুন্দর দেখতেও অনেক সুন্দর তো এখন থেকে এইটাই খাবো মাছের শিঙারা এখন বাসার মধ্যে যখন মাছ খাই তখন যেটা মাছের মধ্যে কাটা থাকে না সেটা অনেক সুস্বাদু হয় আর যেটা মাছের মধ্যে কাটা থাকে বলতো ছোট মাছ ওইটা খাইতে একটু ভয় লাগে আর এখানে যেটা শিঙারা দিয়েছে এটা মাছ মাছের কিন্তু এখানে কাটা নেই এটা অনেক সুস্বাদু জেলায় তিনজন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দেওয়া হয় মাছের ফাস্টফুড খাবারটি জেলায় বেশ জনপ্রিয় হয় আগামীতে আরো উদ্যোক্তা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা মাছ সারা বিশ্বে একটি নিরাপদ আমিষের উৎস মৎস্য ভ্যালুয়েডেড পণ্য তৈরি ও বাজাজাতকরণের মাধ্যমে একটি দারুণ কর্মসংস্থানের সুযোগ রয়েছে সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা পিকেএসএফ এবং আর মাধ্যমে তিনজন উদ্যোক্তা তৈরি করেছি এবং তারা মাছের বিভিন্ন মুগ্রচক খাবার তৈরি করে মাঠ পর্যায়ে ব্যাপক সারা ফেলেছে এই ধরনের উদ্যোক্তা আমরা আরও তৈরি করার জন্য মাঠ পর্যায়ে কাজ করতেছি মেধা বিকাশের জন্য মাছ অপরিহার্য খাবার বাজারে সাধারণ মুখরোচক খাবারের পরিবর্তে মাছের তৈরি এসব খাবার খেলে সব বয়সের মানুষের শরীরে আমিষের চাহিদা পূরণে বেশ ভূমিকা রাখবে মাছের ফাস্ট ফুড খাবার জেলায় ছড়িয়ে দিতে জেলা মৎস্য বিভাগ কাজ করছে এতে করে মাছ চাষিরা উৎপাদন আরও বৃদ্ধি করবে এবং ন্যায্য মূল্য পাবে বলে জানান তিনি আমাদের বাজারে এখন যে পুরি সিঙ্গারা বল ডল আমরা রোল তৈরি করি এতে যদি আমরা মাছের উপকরণ মিশাতে পারি তাহলে এই খাবারগুলোর যে পুষ্টিগুণও বাড়বে এবং এইগুলো খাবার মাধ্যমে আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা তাদের মেধাবিকাশ ঘটবে শারীরিক বিকাশ ঘটবে এবং যে মাছ যদি আমাদের আমিষ আমিষ প্রতিটা মানুষের শরীরে প্রয়োজনীয় একটা উপকরণ এই উপকরণটা আমরা যদি মাছের মাধ্যমে গ্রহণ করতে পারি তাহলে আমাদের জাতি হিসাবে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশে মাছের উৎপাদনটা মাছ চাষিরা তাদের ন্যায্য মূল্যের মাধ্যমে মাছ চাষে উদ্বুদ্ধ হবে এবং মাছের উৎপাদনটা যে বৃদ্ধি পাচ্ছে সেটা চলমান থাকবে সামিয়া সুলতানা সিএন বাংলা নিউজ